হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার কিছু আপনাদের জন্য ড্রেস নিয়ে আসলাম, যেগুলো নাকি একেবারে জমজম কালেকশন থাকবে, অরিজিনাল, খুবই ভালো মানের। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আপনাদের কালেকশনগুলো দেখাবো। জাস্ট আমি এটা খুলতে খুলতে একটু দেখা দাও যে কি পরিমাণ কালেকশন আমরা করেছি এবারের ঈদের জন্য। এবার কিন্তু ঈদটা হবে আমাদের সাথে। দেখেন আমি ড্রেসটা অলরেডি খুলে ফেলেছি, এদিক থেকে দেখো কত সুন্দর, এগুলো একবারে ফুল ডিজিটালের মধ্যে থাকবে। দেখেন খুব সুন্দর ডিজিটালের মধ্যে দেখতেই পাচ্ছেন, বোঝা যায় এখান থেকে। হুম, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর স্লিভের কাপড়টা কিন্তু নিচে থেকে আলাদা করে দেওয়াই আছে, যে এটা হচ্ছে স্লিভের পোর্শনটাই যে আলাদা করে দেওয়া আছে। আপনাদের স্লিভের কাপড় আবার এই ভিতর থেকে নিতে হবে না, আলাদা করে দেওয়া। এখন ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা দেওয়া থাকে। এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে আপনারা কি পেয়ে যাচ্ছেন দেখেন, খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন মানে সুন্দর ডিজিটাল, মানে ফুল ডিজিটালের মধ্যে থাকবে। এই দেখেন কত সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাবেন। তো যারা নাকি এই ধরনের কালেকশনগুলো চান, বিশেষ করে যারা পাইকারি নেবেন, এই ধরনের আমি তো আপনাদেরকে দেখালাম মাত্র যে কি পরিমাণ আমাদের কালেকশন আছে, এছাড়াও আরো রয়েছে। জাস্ট আপনারা এই ধরনের কালেকশনগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম এটার মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক কালারও বলা চলে এটাকে। মানে এগুলো এতটা সফট, যেহেতু এখন শীতের শেষ গরমের শুরু, তো এখন থেকে কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে আপনারা বিজনেসও করতে পারেন। আর যারা নাকি বাসায় পরার জন্য নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজিটাল গুলো, এত চমৎকার মাশাআল্লাহ। এটা ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু ওড়নাটাও থাকবে অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে আর সাইজ যদি বলেন, এটা হচ্ছে ফ্রি সাইজ, বাংলাদেশে যতটুকু মোটা মানুষ আছে তারা কিন্তু বানাতে পারবে, কারণ এটা বডি প্রায় নব্বই ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে। আর লং তো ছেচল্লিশ আটচল্লিশ আপনারা করতে পারবেনই ইজিলি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর। তো এটার সাথেও সুন্দর একটা প্যান্টের কাপড়ও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। আর হোলসেল অ্যাভেলেবেল, যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা আলাদা কথা বলবো। তো এ পর্যন্ত আজকে আর কালেকশনগুলো একটু দেখা দাও। আর ঈদের জন্য আর অনেক অনেক কালেকশন আমাদের মাঝখানে চলে আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাথে থাকবেন। বিভিন্ন রকম নতুন নতুন কালেকশন নিয়ে আমরা কিন্তু ভিডিও অলরেডি ছাড়া শুরু হয়ে গেছে, কেউ কিন্তু ঈদ কালেকশনগুলো মিস করবেন না। একেবারে এবারে ঈদের ব্যবসা যদি করতে চান, প্রফিট যদি করতে চান, তাহলে আমাদের সাথেই করতে পারবেন। আর প্রফিটেবল বিজনেস করার জন্য কিন্তু একটা বড় হোলসেলার লাগে, আমরা কিন্তু মাদার হোলসেলার, সুতরাং আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর যারা খুচরা নেবেন তারা তো প্রত্যেকটা ড্রেসে মিনিমাম তিনশো থেকে চারশো টাকা, আর মিনিমাম এক থেকে দুশো টাকা কমে পাবেন। বাইরে থেকে যা নেবেন সেখান থেকে আমাদের কাছে প্রাইসটা কমে পাবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আর ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।